Hey guys, good morning, welcome to new blog. তো সবাইকে জানাই প্রথমে নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে cycling All India Travel করছি। তো আজকে যে হচ্ছে আমার 212 দিন, আর আজকে আমি এমপিতে রয়েছে। আর এমপিতে আমার আজকে প্রথম, মানে Madhya Pradesh এ আমার আজকে আমার প্রথম দিন। আর আজকে আমি এখান থেকে যাবো হচ্ছে উজ্জয়ন, ইন্দোর, সব কিছু আস্তে আস্তে দেখবো, এক্সপ্লোর করবো আর তোমাদের সবাই শেয়ার করবো। তো কালকে রাত্রেবেলা আমি পেট্রোল পাম্পে ছিলাম। তো এই দেখো পেট্রোল পাম্পটা খুব সুন্দর একটা petrol pump, Bharat petrol pump. আর এইখানে আমি আমার টেন্ট লাগিয়েছিলাম। এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠে 4টার সময় উঠে সব কিছু সেটিং করে নিয়েছি, আবার নিজেও ফ্রেশ হয়ে গেছে, যেমন বাবা পুরো রেডি হয়ে গেছে। আর যে ওই ভাই সব দেখছো, ওই ভাই সব দেখছো, আমাকে সবসময় হেল্প করেছে আমাদেরকে রাত্রেবেলা। তো চলো আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। আর আজকে বেশি তো যাবো না, আজকে টোটালি 50 কিলোমিটার cycling করবো, কারণ আমার একটা কাকা আছে সামনে আলিরাজপুরে, ওইখানে থাকে। তো সে কাকার কাছে যাবো। তো দেখতে থাকো আর এনজয় করো। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এমন জায়গায় রয়েছি কখনো ভাবতে পারিনি যে এমপির মধ্যে এমন পাহাড় পাবো, আর এই পাহাড়টা তোমাদের কাশ্মীর কাশ্মীর ফিল পাবো। তো খুবই সুন্দর লাগছে, পুরো পাহাড় কেটে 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 রাস্তা করা, দারুণ লাগছে। আর পাহাড় চারিপাশে রয়েছে পাহাড়, ছোটো ছোটো পাহাড়, বেশি বড় পাহাড় না, কিন্তু পাহাড়টার উপরে চাষবাস করা হচ্ছে। খুবই সুন্দর একটি জায়গা। আর এখানে ছোটো ছোটো অনেক গ্রাম রয়েছে, গ্রামগুলো শুধু দেখার মতো, জাস্ট অসাধারণ। চারিদিকে সবুজ হয়ে আছে, চাষবাস করছে, পাহাড়, ছোটো ছোটো পাহাড় রয়েছে, পাহাড়ের উপর ঘর বাড়ি রয়েছে, অনেক কিছু অনেক কিছু মানে ফিল করতে হবে, জাস্ট গ্রাম অঞ্চল জাস্ট ফিল করতে হবে, খুব সুন্দর লাগছে। আর এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি আমরা, তোমার সঙ্গে জায়গাটা একবার শেয়ার করি, খুব সুন্দর লাগছে জায়গাটা। এই দেখো আমরা কিন্তু এই সাইড দিয়ে এসেছি, ঠিক আছে। আর এই যে আমাদের দাঁড়িয়ে রয়েছে আমার বামা, আর এই যে চলে গেছে রোড, দেখতে পাচ্ছ পুরো পাহাড় কেটে কেটে চলে গেছে নিচে। আর এই রয়েছে পাহাড়টা, আর ওই দেখো পাহাড়ের উপরে ছোট্ট একটা ঘর রয়েছে। আর এই যে এই সাইডে পাহাড়, আর এই দেখো এই পাহাড়ের উপরে একটা মানুষ উপরে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, হ্যাঁ দেখতে পাচ্ছ, ওই দেখো। আর এইখানে অনেক ছাগল আছে, সব কিছু ভেড়া আছে, চড়াচ্ছে, এগুলো চাষবাস করছে এরা। আর এই দেখো এই পাহাড়ের উপরে কীভাবে চাষবাস করছে একবার তাকিয়ে দেখো তোমরা। এই পাহাড়ের উপরেই তোমার শুধু রয়েছে পাথর, ছোটো ছোটো পাথর রয়েছে। মাঠে কিন্তু মাটির স্তরটা খুবই অল্প, তার নিচে রয়েছে পুরো একটি, এই দেখো এদিকে দেখো মাটির যে স্তর রয়েছে পুরো ছোট, আর তারপরে রয়েছে পুরো সম্পূর্ণ পাথর। এরা পাথরের উপরে থাকে মাটি, সে মাটির উপরে চাষবাস করে। আর এখানে ফসলও খুব ভালো হয়।
আর আমি কালকে রাত্রেবেলা শুনেছিলাম, যেখানে পেট্রোল পাম্পে ছিলাম, এখানে অনেক ধরনের ফসল মানে হয়, ধানও হয়, যবও হয়, গমও হয়, তারপরে মটর হয়, মুসুর ডাল হয়, সব কিছু হয়। তো সব মিলে খুব সুন্দর একটি জায়গা। আর আমরা এখন পুরো আলিরাজপুরে চলে এসেছি, ঠিক আছে। আর অল্প কিছুক্ষণ আমার সময় রয়েছে, সামনেই রয়েছে, তো দেখতে থাকো আর এনজয় করো। Hey guys, good morning, welcome to new blog. তো কালকে আমি চলে এসেছিলাম কাকা বাড়িতে। তো কালকে এসে ভিডিওটা শেষ করিনি, তো দুদিনের ভিডিও আমি একসাথে করে দেবো। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি একটা জায়গাতে। তো এইখানে এসেছি, কাকা মাছ নিতে এসেছি, তো কাকার সাথে এসেছি, আর জায়গাটাও বা একবার দেখতে এসেছি। তো আমরা প্রায় 7 থেকে 8 কিলোমিটার চলে এসেছি জায়গাটা। তো জায়গাটা খুবই সুন্দর। এখানে একটা মানে নদী রয়েছে, নাম এখন জানি না, জেনে আমি তখন শেয়ার করছি ওটার নামটা কি। তো চারিপাশে পাহাড়, মাঝখানে নদীতে খুব সুন্দর লাগছে, তোমাদের একবার দেখাচ্ছি সেটা। তো এই দেখো আমরা এসেছি এই রাস্তা দিয়ে। তো এখানে একটু জঙ্গল মতো রয়েছে, ঠিক আছে, আর মাটি আর পাথরের রাস্তা, তার পাশে রয়েছে এমন একটা সকাল সকাল সুন্দর একটা ভিউ। এই দেখো দারুণ লাগছে, আর সূর্যটা এখনই উঠছে। তো চলো আস্তে সামনের দিকে এগিয়ে যাই, আর তোমাদের সব শেয়ার করি যে কেমন সব কিছু, কেমন তোমার এই পরিবেশটা। আর এই দেখো চাষবাস, দেখো এটা কি লাগিয়েছে, এটা তো কিছু বুঝতে পারছি না। তো চলো, এই দেখো, ওয়াও দারুণ। তো এটি কোনো নদী না, এটি হচ্ছে একটা ড্যাম, যেখানে জল সঞ্চয় করে রাখা হয়। আর ড্যামটি অনেকটাই বড়। তো দেখো মাঝখানে আবার আইল্যান্ডের মতো একটা হয়ে গেছে, একটা দুটো প্রায় তিনটে। আর সুন্দর লাগছে কিন্তু, হ্যাঁ সকাল সকাল এসে দারুণ লাগছে। তো এই সাইড থেকে দেখো ড্যামটা এদিক থেকে শুরু হয়েছে বা এদিক থেকে আরও চলে গেছে। আর এখানে সব মাছ ধরছে, ওই দেখো সব মাছ ধরছে এখানে। আর ড্যামটা একবার দেখো কি সুন্দর লাগছে, ওখানে কত জল জমে আছে, তারপর আইল্যান্ড মতো হয়েছে ওখানে। আর ওই দেখো জলের মধ্যে একটা খেজুর গাছ রয়েছে, অনেকটা লং, জাস্ট ওয়াও। এই দেখো, চলো এখন যাই পুরো নদীর কাছে। ঠিক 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 ঠিক।
এই দেখো, ওয়াও, কত লোক মাছ ধরছে, একবার দেখো এদিক দিয়ে এদিক দিয়ে। এই দেখো সব মানুষে মাছ ধরছে। এই ড্যামের জলটা একবার দেখো, পুরো পরিষ্কার নীল। দেখাও তোরা,
তিনটা হয়ে যাবে।
ওয়াও, ये देखो 2 केजी का कातला, ए सिल्वर। अच्छा इसका प्राइस कितना होगा?
আরে 200 টাকা।
200 টাকা। ও বাবা, আমাদের ওখানে তো আরও টাকা বেশি দাম।
2 কিলো।
ওই দেখো আরও আসছে মানুষে, দেখি কি কি মাছ পেয়েছে। আর আছে আমার কি মাছ নেবো এখান থেকে। তো আমরা সকালবেলা ঘুরতে গেছিলাম, খুবই ভালো লাগলো জায়গাটা, ড্যামটা দেখলাম, খুবই ভালো লাগলো। আর এটি হচ্ছে আমার কাকা বাড়ি, তো এই কাকা বাড়িতে আজকে আমরা থাকবো। তো আজকে থাকতে পারি, কালকে তারপরে বেরিয়ে, তো দুদিন আমরা থাকবো এখানে। তো তারপরে এখান থেকে আমরা বেরিয়ে যাবো ওমকারেশ্বর হয়ে, ইন্দোর হয়ে, উজ্জয়ন হয়ে মহাকালেশ্বর। তো দেখতে থাকো। আর আমাদের যে চ্যানেলটি রয়েছে, এই যে ভিডিও দেখছো, সেটা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর আমাদের ফ্যামিলির মধ্যে চলে আসো। তুমি আমার সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমরা আগে যেতে পারবো না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে তোমাদের সাথে। এখান থেকে শুরু করবো মহাকালেশ্বর, ওমকারেশ্বর। তো চলো টাটা।